আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি এম ইজাজুল হক ইজাজ। আর দর্শক, আপনারা জানেন আসন্ন জকিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে যিনি ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন, বর্তমান ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর ভাই, আমরা দেখতে পাচ্ছি উনি এই মুহূর্তে গণসংযোগ করছেন জকিগঞ্জ বাজারে, চশমা মার্কা প্রতীক নিয়ে ভোট চাচ্ছেন। আমরা সবুর ভাইয়ের কাছে জানবো। দেখেন, বিশেষ করে মানুষের কাছে ভোট চাচ্ছেন, চশমা মার্কা প্রতীক ভোট চাওয়াতে মানুষ এবার নির্বাচনে আপনাকে কীভাবে মানুষ সাড়া দিচ্ছে, প্রথমে আপনার কাছে আমরা জানবো।
আসসালামু আলাইকুম। প্রিয় জকিগঞ্জের সম্মানিত নাগরিক এবং সনাতন ধর্মাবলম্বী ভাইদের প্রতি আদাব। আসলে আপনারা জানেন আগামী 5 জুন উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে আমরা মাঠে জকিগঞ্জের নয়টি ইউনিয়ন, একটি পৌরসভা, বিশাল একটি এরিয়া, সব এরিয়া প্রতিটি ওয়ার্ডে যাওয়া সম্ভব হচ্ছে না, ওয়েদার অত্যন্ত প্রতিকূল। আমি আমার জকিগঞ্জের সম্মানিত নাগরিকবৃন্দের প্রতি আমার উদাত্ত অনুরোধ থাকবে, আমি 5 বছর আপনাদের সামনে ছিলাম, আপনাদের পাশে ছিলাম। আমি চাচ্ছি আগামী 5 জুন আপনারা আমাকে চশমা মার্কায় ভোট দিয়ে বিজয়ী করবেন এবং উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবেন। যেহেতু এমপি মহোদয় আমার দলের সম্মানিত কেন্দ্রীয় মুহতারাম সভাপতি, সুতরাং আমার চাচ্ছি যে আগামীতে 5 বছর এমপি মহোদয়ের পাশে থেকে আপনাদের উন্নয়ন দোরগোড়া পৌঁছে দেওয়ার জন্য। আমি মানসিকভাবে এখন বর্তমানে একটু বিপর্যস্ত। আমি সকালে বের হতেই আমার প্রতিবেশী গ্রামের প্রতিবেশী বাড়ি, তিন বাড়ির পাশেই দুটা বাচ্চা একই সাথে 5 বছরের পানিতে পড়ে মারা গেছে। আমি নিয়ে হসপিটালে এখন নিয়ে আইছি। এখন আমি থানায় যাবো, এটার পোস্টমর্টম না হওয়ার জন্য, বাকি কার্যক্রম চালানোর জন্য, এজন্য আমি সাক্ষাৎকার দিতে পারছি না। মানসিকভাবে আমি বিপর্যস্ত।
ধন্যবাদ। আসলে ভাইজান, আসলে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি উনি আসলে এই যে আপনারা জানেন, এই মুহূর্তে উনি একটি আসলে অত্যন্ত দুঃখ বা ভারাক্রান্ত বিষয় নিয়ে উনি বিষয়টি জানিয়েছেন। দুটি বাচ্চা একসাথে পানিতে ডুবে মারা গেছে। উনি এভাবে ব্যস্ত সময় পার করছেন এবং ভোটারদের কাছে ভোট চাচ্ছেন। আমরা ভাই আপনার কাছে জানবো শেষ পর্যায়ে, দেখেন আমরা বাজার জুড়ে অনেকের সাথে জানতে পারলাম যে যেহেতু আপনি আন্তরিকতার সহিত মানুষের কল্যাণে কাজ করছেন, এ বিধায় আবার নির্বাচন এসেছে এবং মানুষ আবার আপনাকে বিজয়ী করতে চায়, আপনার চশমা প্রতীক নিয়ে। শেষ পর্যায়ে আপনার ভোটারদের উদ্দেশ্যে কী জানান দেবেন?
আমার সম্মানিত জকিগঞ্জের নাগরিকদের প্রতি আমার উদাত্ত অনুরোধ থাকবে, এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনারা কষ্ট স্বীকার করে আমার মা বোনদেরকে নিয়ে আগামী 5 তারিখে চশমা মার্কায় ভোট দেওয়ার জন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকলো।
ধন্যবাদ মাওলানা মোহাম্মদ আব্দুল শুকুর ভাই, এগিয়ে যান, দেখা হবে বিজয়ী। আপনার চশমা মার্কা প্রতীকে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, অনেকের সাথে কথা বলার পরিপ্রেক্ষিতে জানতে পারলাম, যেহেতু আপনারা জানেন যে উনি বিগত 5 বছর এই পরিষদের একজন সুনামধন্য এবং সফলতার সহিত যিনি আন্তরিকতার সহিত মানুষের কল্যাণে কাজ করছেন, এবং সেবক হয়ে মানুষের পাশে থাকতে চান, আবার উনি নির্বাচিত হয়ে সুখে দুঃখে আপনাদের মাঝে বেঁচে থাকতে চান, এই প্রত্যাশা ওনার। এগিয়ে যান সবুর ভাই, দেখা হবে বিজয় আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম।